যদি আপনার পরিবারের কারো digital ration card না থাকে আর যদি আপনি চাইছেন যে এবারের দুয়ারে সরকার ক্যাম্পে আপনি ডিজিটাল রেশন কার্ডের জন্য আবেদন করবেন, তাহলে আজকের এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ডিজিটাল রেশন কার্ডের ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন, তার সাথে কী কী ডকুমেন্ট লাগবে, সম্পূর্ণ বিস্তারিত কিন্তু স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে আমরা দেখাবো। তার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো যদি আপনাদের পরিবারের কারো ডিআরসি অর্থাৎ digital রেশন কার্ড না থাকে, সেক্ষেত্রে কিন্তু গ্রামাঞ্চলের জন্য ফর্ম নাম্বার 3R rural এবং শহরাঞ্চলের জন্য form 3R urban form fill up করতে হবে। অর্থাৎ এটা কিন্তু আমি দেখাচ্ছি গ্রামীণ এলাকার জন্য। যদি গ্রামের কোনো পরিবারের কোনো ডিআরসি অর্থাৎ digital রেশন কার্ড না থাকে, সেক্ষেত্রে কিন্তু form number 3R fill up করতে হবে। তো আমি আজকে এটাই দেখাবো যে এটা কীভাবে ফিল আপ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রামাঞ্চলের কোনো পরিবারের একটিও সদস্যের ডিআরসি না থাকলে ডিআরসির জন্য আবেদন, অর্থাৎ গ্রামাঞ্চলের কোনো পরিবারের যদি digital রেশন কার্ড না থাকে, সেক্ষেত্রে digital রেশন কার্ড আবেদনের জন্য কিন্তু এই ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে। তো এই ফর্মে কিন্তু কিছু বিষয় আছে যেগুলো আপনাদের ভালোভাবে বুঝতে হবে। তো প্রথম যে অপশনটা এখানে দেখুন, প্রথম যে ফরম্যাটটা, এই যে এই ফরম্যাটটা কিন্তু পুরোটাতেই, অর্থাৎ এই যে জায়গা কোডগুলো সবগুলোতেই কিন্তু আপনাদের টিক করতে হবে। যদি আপনারা একটাতেও ছেড়ে দেন, অর্থাৎ একটাতেও আনটিক করেন, ধরুন আপনি এখানে টোটাল 12টা ফরম্যাট আছে, যদি 12টার মধ্যে আপনি 11টা টিক করেন, একটা যদি আনটিক করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে ration card সেটা কিন্তু নন সাবসিডাইজ হয়ে যাবে, আপনার digital ration কার্ড কিন্তু পাবেন না। তো প্রথমে এখানে কী এসে দেখুন, প্রথমে আছে যে আপনার বাড়িতে কোনো রকম 4 হুইলার 2 হুইলার অর্থাৎ মোটর বাইক বা চার চাকা নেই, এখানে আপনার টিক করতে হবে নেই, আমার বাড়িতে কোনো রকম চার চাকা বা দু চাকা নেই। তারপর চলে এসেছে ট্র্যাক্টর যদি থাকে আপনার বাড়িতে, সেক্ষেত্রে আপনি টিক করবেন এখানে আমার বাড়িতে কোনো ট্র্যাক্টর নেই। তারপর চলে এসেছে দেখুন, যদি আপনার কিষাণ ক্রেডিট কার্ড থাকে বা 5,000 টাকা 50,000 টাকার উপরে মাসিক ইনকাম থাকে, সেক্ষেত্রে আপনাদের এখানে টিক করতে হবে যে আমার কোনো রকম কিষাণ ক্রেডিট কার্ড নেই এবং আমি 50,000 টাকা মাসে ইনকাম করি না, ঠিক আছে। মোদ্দা কথা, এখানে যতগুলি অপশন আছে প্রত্যেকটাতেই কিন্তু আপনাদের টিক করতে হবে। একটা যদি ছেড়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি digital রেশন কার্ড পাবেন না। তো এখানে আরও অপশন আছে যে আপনার বাড়িতে আপনার 2.5 একরের ওপর জমি আছে কি না, বা আপনার ল্যান্ডলাইন ফোন আছে কি না, বা আপনার রেফ্রিজারেটর অর্থাৎ ফ্রিজ আছে কি না, বা আপনি গভর্নমেন্টকে ট্যাক্স দেন কি না, বা আপনি কোনো রকম সরকারি চাকরি বাকরি করেন কি না, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটাতে এখানে আপনাদের টিক করতে হবে। প্রত্যেকটা আপনার টিক করবেন। একটা যদি এখান থেকে ছাড়েন, যদি একটাও এখান থেকে আনটিক করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা digital রেশন কার্ড পাবেন না। এটাই হলো মূল ফর্মুলা, ঠিক আছে। তো প্রথম যে বক্সটা আছে প্রত্যেকটাতে আপনারা টিক করবেন। করার পর দ্বিতীয় যে ফরম্যাটটা আছে, অর্থাৎ এই যে ফরম্যাটটা, এই ফরম্যাটটা কিন্তু শুধুমাত্র 6 নম্বর যে অপশনটা আছে, এই 6 নম্বর ফর্ম, 6 নম্বর option, is a household with only one room with kitchen, walls and কাঁচা রুফ, অর্থাৎ আপনার বাড়িটা কাঁচা এবং আপনার ঘর এবং রান্নাঘর একটাই। শুধুমাত্র দ্বিতীয় ফরম্যাটে কিন্তু 6 নম্বরটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আবার ভালোভাবে বলে রাখি, প্রথম যে ফরম্যাটটা সেই ফরম্যাটে প্রত্যেকটাতে আপনাদের টিক করতে হবে, একটা তো ছাড়বেন না, প্রত্যেকটাতে টিক করবেন যে আপনার বাড়িতে কিছুই নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি digital রেশন কার্ড পাবেন। এবং দ্বিতীয় ফরম্যাটে কিন্তু শুধুমাত্র 6 নম্বর যে অপশনটা, সেই 6 নম্বর অপশনে কিন্তু টিক করবেন, বাকি কিন্তু ছেড়ে দেবেন, একটা তো টিক করবেন না। দ্বিতীয় ফরম্যাটে শুধুমাত্র 6 নম্বর অপশনে টিক করবেন, বাকি সবগুলো ছেড়ে দেবেন। এটাই কিন্তু মূল ফর্মুলা, অর্থাৎ এই জিনিসটা করলে কিন্তু আপনারা digital ration card পাবেন। যদি এর মধ্যে কিছু ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনি digital ration card পাবেন না, ঠিক আছে। তো তারপর চলে আসছি এ নাম্বার ফরম্যাটে। তো এ নাম্বার ফরম্যাটে কী আছে এখানে দেখুন, প্রথমে আছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনার জেলার নাম লিখতে হবে, সবগুলোই ব্লক লেটারে অর্থাৎ বড় হাতে লিখবেন। লেখার পর সাব ডিভিশন অর্থাৎ মহকুমা কোনটা আছে সেই মহকুমার নামটা লিখবেন। তারপর ব্লক, অর্থাৎ যেহেতু গ্রামীণ এলাকার জন্য সেক্ষেত্রে ব্লকের নামটা লিখবেন আপনারা। ব্লকের নাম লেখার পর গ্রাম পঞ্চায়েত নেম, অর্থাৎ আপনার পঞ্চায়েতের নামটা লিখে দেবেন এখানে। পঞ্চায়েত নাম লেখার পর ভিলেজ নেম, অর্থাৎ আপনার গ্রামের যে নামটা, আপনি যে গ্রামে বসবাস করেন সেই গ্রামের নামটা এখানে লিখবেন। লেখার পর এখানে দেখুন পোস্ট অফিস, তো পোস্ট অফিসের নামটা এখানে দেখবেন, ডাকঘরের নাম। দেওয়ার পর পিনকোড, আপনার এলাকার যে পিনকোডটা আছে সেই পিনকোডটা এখানে বসাবেন। বসানোর পর এখানে দেখুন পুলিশ স্টেশন, তো আপনার থানার নামটা এখানে লিখে দেবেন, ঠিক আছে। থানার নাম লিখলেও চলবে, না লিখলেও চলবে। তো তারপর চলে এসেছে এখানে primary mobile number for getting SMS from F&C department, ঠিক আছে। তো এখানে কিন্তু যে মোবাইল নাম্বারটা খোলা আছে আপনার সেই মোবাইল নাম্বারটা দেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্ত রকম SMS পেয়ে যাবেন, অর্থাৎ আপনার কার্ড হলো কি না বা আপনি আপনার কোন ভুলটা হয়েছে সেক্ষেত্রে কিন্তু সব রকম ইনফরমেশন আপনাকে সেই মোবাইল নাম্বারে পাঠাবে। সেক্ষেত্রে আপনার চেষ্টা করবেন যে মোবাইল নাম্বারটা চালু আছে সেই মোবাইল নাম্বারটা দেওয়ার, ঠিক আছে। দেওয়ার পর এখানে দেখুন অল্টারনেট মোবাইল নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে বা যদি আপনার পরিবারের কোনো সদস্যের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন, ঠিক আছে, মিস করবেন না। তারপর চলে আসছে ইমেল আইডি, যদি আপনার ইমেল অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে আপনি ইমেল অ্যাড্রেস দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর চলে এসছে যদি কোনো রকম ই বিল আপনি চান, অর্থাৎ রেশন কার্ডে যদি ই বিল চান সেক্ষেত্রে আপনি এখানে টিক করবেন। তো আমি বলবো সবাই এখানে টিক করবেন, যেহেতু ই বিলটা দরকার, সেক্ষেত্রে আপনি এই লাস্ট যে অপশনটা সেখানে টিক করবেন। টিক করার পর আমরা বি সেকশনে আসবো। তো এই ফর্মটা কিন্তু অনলাইনে ফিল আপ করা যায়, যেহেতু এখন ওয়েবসাইটে একটু প্রবলেম আছে, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন দুয়ারে সরকার ক্যাম্পে ফর্মটা জমা করার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনার তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা। তো বি নাম্বার ফর্মাটে কী আছে, FPS name. তো আমি একটা বোঝাচ্ছি আপনাদের যে FPS name কীভাবে দেখবেন এবং FPS code আপনারা কীভাবে বের করবেন। তো তারপর চলে আসছে কেরোসিন শপ নেম, অর্থাৎ আপনি যেখান থেকে কেরোসিন নেন সেই ডিলারের শপের নাম কী আছে এবং কেরোসিন শপ কোড কত আছে। তো এখানে চারটে অপশন আছে, একটা হলো FPS name, FPS code, kerosene shop name এবং কেরোসিন শপ কোড। তো যদি আপনার না জানা থাকে যে FPS কোডের কোড নাম্বার কত এবং FPS name অর্থাৎ ডিলারের নাম কী আছে, সেক্ষেত্রে আপনারা কী করবেন, স্থানীয় যে ডিলার আছে অর্থাৎ যেখান থেকে আপনি রেশন সামগ্রী নেন সেখানে গিয়ে জিজ্ঞাসা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা FPS কোডটা পেয়ে যাবেন। যদি কারো না জানার থাকে সেক্ষেত্রে কিন্তু আমি একটা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখবো একটা ওয়েবসাইটের, সেখানে ক্লিক করবেন। ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করলে পরে কিন্তু আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। তো প্রথমে এখান থেকে আপনারা DDPS যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে DDPS select করবেন। সিলেক্ট করার পর এখানে সিলেক্ট DCFC ID, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের জেলা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে নদিয়া জেলা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর তো 3 নম্বর যে অপশনটা আছে 3 নম্বর থেকে কিন্তু আপনাদের মহকুমা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। 2 নম্বরে জেলা, 3 নম্বরে মহকুমা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন ব্লক নেম, অর্থাৎ আপনার 4 নম্বরে ব্লকের নাম সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা শান্তিপুর ব্লক সিলেক্ট করছি। সিলেক্ট করার পর সিলেক্ট আইটেম, তো এখানে ফুড আইটেম কিন্তু সিলেক্ট করা আছে, সেক্ষেত্রে আপনারা এই ফুড আইটেমটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ডিসপ্লে FPS click করবেন, ক্লিক করলে পরে কিন্তু আপনার রেশন ডিলার যাবতীয় ডিটেলস কিন্তু চলে আসবে। অর্থাৎ প্রথমে দেখুন এখানে FPS code চলে এসেছে, তো এই কোডটা কিন্তু আপনারা ফর্মে বসাবেন। এই যে এই জায়গায় FPS কোডটা আপনারা এখানে যে FPS code নাম্বারটা আছে সেখানে কিন্তু বসাবেন, এই যে এই কোডটা, ঠিক আছে, এই যে FPS code. তো প্রথমে চলে এসেছে FPS code, তারপরে অনার নেম অর্থাৎ ডিলারের নাম। তো এখান থেকে কিন্তু আপনারা ডিলারের নামটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে ডিলারের নাম যেটা আছে সেটা কিন্তু আপনারা এই যে ওপরের যে অপশনটা অর্থাৎ FPS name, FPS নেমে কিন্তু ডিলারের নামটা বসবে, সেক্ষেত্রে আপনারা এখানে ডিলারের নামটা বসিয়ে দেবেন, ঠিক আছে, এবং FPS কোডটা আপনারা এখানে বসিয়ে দেবেন। তো এটা বোঝানো গেল যে FPS code আপনারা কোথা থেকে পাবেন এবং FPS name আপনারা কীভাবে দেখবেন। তো প্রথমে আপনারা FPS name দেবেন, FPS name অর্থাৎ ডিলারের নাম দেবেন, ডিলারের নাম দেওয়ার পর এখানে ডিলারের যে কোডটা আছে সেই কোডটা এখানে বসিয়ে দেবেন। বসানোর পর কেরোসিন কোড দিলেও চলবে, না দিলেও চলবে, এবং কেরোসিন শপ নেম দিলেও চলবে, না দিলেও চলবে, ঠিক আছে। তো তারপর সি নাম্বার ফরম্যাটে কী আছে, details of member applying for DRC, Aadhaar not mandatory for applicant below age 5, অর্থাৎ 5 বছরের নিচে যে শিশু আছে তাদের জন্য কিন্তু আধার কার্ড লাগবে না, শুধুমাত্র বার্থ সার্টিফিকেট লাগবে। আর যদি 5 বছরের ওপরে কোনো শিশু আবেদন করে বা 5 বছরের ওপরে কোনো ব্যক্তি আবেদন করে সেক্ষেত্রে কিন্তু তার আধার কার্ড ম্যান্ডেটরি অর্থাৎ আধার কার্ড কিন্তু লাগবে। যদি 5 বছরের নিচে কেউ আবেদন করে সেক্ষেত্রে শুধুমাত্র তার বার্থ সার্টিফিকেট এবং বাবার ডকুমেন্ট লাগবে, যেমন আধার কার্ড হতে পারে বা প্যান কার্ড হতে পারে, ঠিক আছে, বা ration card হতে পারে। তো প্রথমে যে অপশনটা name of the applicant head of family, তো 1 নম্বর যে অপশনটা আছে name of the applicant HOF, এটা কিন্তু হেড অফ ফ্যামিলির নাম, অর্থাৎ বাড়ির যে প্রধান আছে, রেশন কার্ডের প্রধান হতে পারে আপনার বাবা বা হতে পারে আপনার স্বামী, সেক্ষেত্রে তার নামটা এখানে ফুল বড় লিখে দেবেন, ব্লক লেটারে পুরোটা নাম লিখে দেবেন, নাম দিয়ে এবং পদবি দিয়ে, ঠিক আছে। লেখার পর ডেট অফ বার্থ, অর্থাৎ যে পরিবারের হেড তার ডেট অফ বার্থটা হয় আধার কার্ড দেখে, না হলে যাবতীয় ডকুমেন্ট থেকে দিয়ে দেবেন। প্রথমে ডেট, তারপরে মাস, তারপরে বছর, ঠিক আছে, এটা হলো ডেট অফ বার্থ। তারপরে যে ব্যক্তির নাম আপনি হেড রাখতে চাইছেন অর্থাৎ রেশন কার্ডের প্রধান রাখতে চাইছেন, সে ব্যক্তি মেল না ফিমেল না আদার্স। যদি পুরুষ হয় সেক্ষেত্রে আপনারা মেলে টিক করবেন, যদি মহিলা হয় সেক্ষেত্রে ফিমেলে টিক করবেন, যদি আদার্স হয় সেক্ষেত্রে আদার্স টিক করবেন। তো ধরুন আপনার বাবা বেঁচে নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে মার নাম লিখে দিতে পারেন। যাদের বাবা মা কেউ বেঁচে নেই সেক্ষেত্রে কিন্তু তারা স্বামীর নাম এখানে দিতে পারেন, ঠিক আছে। দেওয়ার পর father's name, mother's name and spouse name, অর্থাৎ যে হেড অফ ফ্যামিলি তার বাবার নাম কিংবা মার নাম কিংবা স্বামীর নাম কিন্তু এখানে বসাবেন, পুরোটা নাম দিয়ে পদবি দিয়ে, অর্থাৎ প্রথমটা কিন্তু হেড অফ ফ্যামিলি যাবে। তারপরে হেড অফ ফ্যামিলির আধার কার্ড নাম্বার এখানে বসিয়ে দেবেন, বাড়ির যে যাকে আপনি রেশন কার্ডের প্রধান চাইছেন তার আধার কার্ডটা কিন্তু এখানে দিয়ে দেবেন। আধার কার্ড কিন্তু ম্যান্ডেটরি, অর্থাৎ আধার কার্ড কিন্তু আবশ্যিক। তারপর চলেছে এপিক নাম্বার, তো ভোটার কার্ড থাকলেও হবে না থাকলেও হবে, যদি থাকে সেক্ষেত্রে আপনারা ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দিতে পারেন। দিয়ে দেওয়ার পর যদি বাড়ির হেড অফ ফ্যামিলি কোনো প্রকার প্রতিবন্ধী হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ইয়েস করবেন, ঠিক আছে, বা নো করে দেবেন। অর্থাৎ প্রথম যে অ্যাপ্লিকেন্ট হেড অফ ফ্যামিলি সে যদি কোনো রকম প্রতিবন্ধী হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস করবেন অথবা নো করে দেবেন। তো তারপর চলে আসলে আমরা নেম অফ অ্যাপ্লিকেন্ট 2, অর্থাৎ এই যে হেড যে রাখলেন, অর্থাৎ যদি আপনি বাড়ির রেশন কার্ডের প্রধান হিসেবে আপনার বাবাকে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার মার নাম দিয়ে দেবেন। যদি মা জীবিত থাকে সেক্ষেত্রে কিন্তু মার নাম দিতে পারেন, বা যদি মা জীবিত না থাকে সেক্ষেত্রে কোনো ছেলের নাম, অর্থাৎ বাড়ির বড় ছেলে যিনি আছেন তার নাম কিন্তু এখানে লিখে দেবেন, নাম দিয়ে এবং পদবি দিয়ে, ঠিক আছে। এটা হলো সেকেন্ড অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ প্রধানের পরে যে আছেন, মানে হাউস অফ হেডের পরে যিনি আছেন তার নামটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর relationship with head of family, অর্থাৎ হেড অফ ফ্যামিলির সাথে তার সম্পর্ক কী আছে সেটা লিখে দেবেন। সন হতে পারে বা ফাদার হতে পারে বা হাজবেন্ড হতে পারে, সেটা আপনারা লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেকেন্ড যে অ্যাপ্লিকেন্ট তার কিন্তু ডেট অফ বার্থ এখানে বসিয়ে দেবেন, আধার কার্ড দেখে বা ভোটার কার্ড দেখে। প্রথমে ডেট, তারপরে মাস, তারপরে বছর, ঠিক আছে। এটা হলো ডেট অফ বার্থ সেকেন্ড অ্যাপ্লিকেন্টের জন্য। তারপরে সেকেন্ড অ্যাপ্লিকেন্ট আপনি যাকে রাখছেন সে মেল না ফিমেল না আদার্স। যদি পুরুষ হয় সেক্ষেত্রে মেলে টিক করবেন, যদি ফিমেল হয় অর্থাৎ মহিলা হয় সেক্ষেত্রে ফিমেলে টিক করবেন, যদি আদার্স হয় সেক্ষেত্রে আদার্সে টিক করবেন। টিক করার পর এখানে দেখুন father name, mother name and spouse name, অর্থাৎ সেকেন্ড যে অ্যাপ্লিকেন্ট তার অভিভাবকের নাম। যদি বাবার নাম দেন সেক্ষেত্রে বাবার নাম দেবেন, যদি মার নাম দেন সেক্ষেত্রে মার নাম দেবেন, যদি স্বামীর নাম দেন সেক্ষেত্রে স্বামীর নাম ফুল লিখে দেবেন, অর্থাৎ নাম দিয়ে এবং পদবি দিয়ে, ঠিক আছে। সম্পূর্ণ কিন্তু ফর্মটা ব্লক লেটার অর্থাৎ বড় হাতে ফিল আপ করতে হবে ইংলিশে, ঠিক আছে। তারপর চলে এসেছে আধার নাম্বার, অর্থাৎ সেকেন্ড অ্যাপ্লিকেন্টের আধার কার্ড নাম্বার কিন্তু অবশ্যই লাগবে। যদি 5 বছরের নিচে হয় সেক্ষেত্রে কিন্তু আধার কার্ড নাম্বার দেওয়ার কোনো দরকার নেই, অর্থাৎ এই ফর্মে যদি কেউ 5 বছরের নিচে থাকে সেক্ষেত্রে কিন্তু তার আধার কার্ড নাম্বার দেওয়ার দরকার নেই। তো তারপর চলে এসেছে এপিক নাম্বার, অর্থাৎ ভোটার কার্ড নাম্বারটা, যদি ভোটার কার্ড থাকে সেক্ষেত্রে নাম্বার দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তো তারপর চলে এসেছে যদি কোনো রকম প্রতিবন্ধী থাকে সেক্ষেত্রে আপনারা এখানে টিক করবেন, যদি কোনো রকম প্রতিবন্ধী না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে টিক করবেন। টিক করার পর এখানে দেখুন নেম অফ অ্যাপ্লিকেন্ট 3। তো এইভাবে কিন্তু আপনারা একটা ফর্মের মধ্যে 4 জন সদস্যকে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো যদি আপনার পরিবারে 6 জন সদস্য থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা দুটো ফর্ম নিতে পারেন, অর্থাৎ এই যে ফর্মটা, এই একটা ফর্ম থেকে কিন্তু আপনারা টোটাল 4 জন সদস্যকে অ্যাড করতে পারবেন। যদি আপনার পরিবারে আরও বেশি সদস্য থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা দুটো ফর্ম নেবেন এবং দুটো ফর্ম কিন্তু ফিল আপ করবেন। তো একটা ফর্মে কিন্তু শুধুমাত্র 4 জনই আবেদন করতে পারবে। সেক্ষেত্রে আপনারা প্রথমে হাউস অফ হেড অর্থাৎ পরিবারের প্রধানের নাম দেবেন, দেওয়ার পর second applicant, third applicant, fourth applicant. তো ধরুন বাবার নাম দিলেন প্রথমে, তারপর ছেলের, তারপর মার নাম, তারপর বড় ছেলের নাম, তারপরে মেয়ের নাম বা ছোটো ছেলের নাম, এভাবে সাজিয়ে দেবেন। সাজানোর পর আমরা নিচের দিকে আসবো। তো নিচের দিকে আসলে পরে দেখতে পারবেন এখানে কিন্তু বিশেষ কিছু নেই, শুধুমাত্র একটা সই করতে হবে। তো এখানে দেখুন signature of LTI of the applicant, ঠিক আছে। তো এখানে কিন্তু অ্যাপ্লিকেন্টের সই করতে হবে, যিনি আবেদন করছে তার সই করতে হবে, বা বাড়ির প্রধানের সই করতে হবে, যিনি রেশন কার্ডের প্রধান তার সই করতে হবে। যদি সই না করতে পারে সেক্ষেত্রে আপনার এখানে টিপসই করে দিতে পারেন, ঠিক আছে। টিপসই করে উপরে তার সিগনেচার, উপরে তার নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর যে ডেটে আপনি জমা করবেন এই ফর্মটা সেই ডেটটা এখানে দিয়ে দেবেন, অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পে জমা করেন বা বিডিও অফিসে জমা করেন, যে ডেটে আপনি এই ফর্মটা জমা করবেন সেই ডেটটা এখানে বসিয়ে দেবেন। বসানোর পরে কিন্তু পুরো ফর্মটা আমাদের কমপ্লিট। শুধুমাত্র এই যে লাস্ট যে অপশনটা, এখানে কিন্তু আপনারা কোনো রকম হাত দেবেন না, এটা কিন্তু অফিস ইউজ করবে, ঠিক আছে। তো এখানে অফিসে একটা সিল দিয়ে দেবে, অর্থাৎ স্ট্যাম্প মেরে দেবে এবং এখানে সই করে দেবে। সই করার পর এখানে জমা নেওয়ার যে ডেটটা, সেই ডেটটা কিন্তু লিখে দেবে। লিখে দেওয়ার পর যাবতীয় রিসিপ্ট নাম্বার, ফর্ম নাম্বার লিখে দেবে। তো শুধুমাত্র কিন্তু আপনাদের এই পর্যন্ত কাজ, বাকি কিন্তু এই যে এই জায়গাটা আপনাদের কোনো কাজ নেই, এটা কিন্তু অফিস ইউজ করবে। তো এই ছিল ফর্ম নাম্বার 3, অর্থাৎ ডিজিটাল রেশন কার্ডের জন্য আবেদন। যাদের পরিবারের কারোর digital ration card নেই, অর্থাৎ ছোটো কার্ড নেই, তারা কিন্তু এই ফর্মটি ফিল আপ করে স্থানীয় দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে জমা করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের digital ration card হয়ে যাবে। তো এর সাথে কী কী ডকুমেন্ট লাগবে আবার বলে দিচ্ছি। যদি 5 বছরের নিচে শিশু হয়, অর্থাৎ এই ফর্মের সাথে যদি 5 বছরের কোনো শিশু আবেদন করে, নিচে 5 বছরের কোনো নিচে শিশু আবেদন করে, সেক্ষেত্রে কিন্তু তার শুধুমাত্র বার্থ সার্টিফিকেট লাগবে, বাকি ডকুমেন্ট কিন্তু তার বাবার লাগবে। আর যদি 5 বছরের ওপরে কোনো ব্যক্তি বা শিশু হয়, সেক্ষেত্রে কিন্তু তার আধার কার্ড এবং ration card কিন্তু লাগবে। তো এই ডকুমেন্ট নিয়ে যাবেন এবং পরিবারের যে পুরনো রেশন কার্ডগুলো আছে, যে পরিবার থেকে আবেদন করছেন যে পুরনো ration card, অর্থাৎ রাজ্য সরকারের যে ration card RKSY-1 বা RKSY-2, সেই রেশন কার্ডে কিন্তু জেরক্স দিতে হবে, ঠিক আছে? জেরক্স দিয়ে, যাবতীয় জেরক্স দিয়ে কিন্তু আপনারা এই ফর্মটি নিয়ে ফিল আপ করে জমা দিয়ে দেবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা digital ration card পেয়ে যাবেন। তো আশা করছি বোঝাতে পেরেছি যে গ্রামাঞ্চলে যদি কোনো পরিবারের digital ration card না থাকে, সেক্ষেত্রে কীভাবে আবেদন করবেন, তার জন্য কোন ফর্ম ফিল আপ করতে হবে, কী কী ডকুমেন্ট লাগবে, কোথায় জমা করবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।